যুদ্ধ দেখিনি যুদ্ধ করেনি ছিহ্ন আমি যুদ্ধ দেখিনি যুদ্ধ করে নিশুনি জন্মেও আমি হয়ে গেছি গেছে আমি অধিকার চেয়ে খুলে আজ হয়ে গেছে রাজাকার আমি অন্যায় দেখে প্রতিবাদ করে হয়ে গেছে রাজাকার আমি যুদ্ধ দেখিনি যুদ্ধ করে শুনেছি ইতিহাস হিন্দু জন। জন্ম আমি দেশকে আমি বিজয় আনার স্বপ্ন দেখি তাই মনের আমি দেশকে করল স্বপ্ন দেখি তাই আজরা জাতা আমি বিজয় আনার স্বপ্ন দেখি তাই মনের আমি ভববিলে কান দেখি মনে হইয়া গেছে রাজা কা আমি মুক্তির কান নাই মনে আন্ডা সেরা আমি যুদ্ধ দেখেনি যুদ্ধ মনে শুনেছি তিহান তিনটা সফর জন্মে হয়ে গেছে রাজা কা আমি যুদ্ধ দেখেনি যুদ্ধ করেন শুনেছি তিহান তিনটা সফর হয়ে গেছে রাজাকার আমি সত্যের মধ্যে কলম ধরে তাই বলে রাজাকার আমি জুলুম দেখে মুখ খুলি তাই দেখছে রাজাকার আমি সত্যের পথে কলম তাই বলে রাজাকার আমি জুলুম দেখে মুখ খুলি তাই রাজা রাজাকার আমি স্বাধীন ভাবে বাঁচতে চেয়ে হয়ে গেছে রাজাকার আমি দেশকে ভীষণ ভালোবাসি তাই বলছে রাজাকার আমি যুদ্ধ দেখি যুদ্ধ করে চলেছি ইতিহাস হিন্দু সৎপরও আমি হয়ে গে সিরা জাগার আমি যুদ্ধ দেখে যুদ্ধ করে শুনেছি ইতিহাস হিন্দ স্পরও আমি হয়ে গে সিরা জাগার আমি অধিকার যে মুখ আজ হয়ে গে সিরাজকার আমি অন্যায় দেখে প্রতিবাদ করে হয়ে গেছি সিরা আমি যুদ্ধ দেখিনি যুদ্ধ করে শুনেছি তিহার হিন্দু সৎপরও আমি হয়ে গে সিরা জাগার